করবে। কিন্তু আজকে আমি তোমাদেরকে এমন একটা সেটিংসের কথা বলবো যে সেটিংসটা তুমি যদি করো তাহলে সেক্ষেত্রে তোমার সাইকেলের গিয়ার কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কাজ করতে থাকবে। টেনশনের যে স্টেনশন রয়েছে এর মধ্যে দিয়ে এই অয়েলটাকে ধীরে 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 দিতে থাকো এবং তারপরে ভালো করে একটু প্রেস করতে থাকো, দেখবে এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু নোংরা বেরাতে শুরু করেছে। তো এবার আমি লাস্ট যে প্রবলেমটার কথা বলবো সেটা হচ্ছে দেখবে অনেক সময় সাইকেলের কি হয়, সাইকেলের হুইল ওয়াবল করতে শুরু করে। তো অলরাইট ভাই লোক, নমস্কার, welcome to the Bengali Rider, WhatsApp notation নোচা being বাঙালি। তবে আমার ইউটিউব আর ইনস্টাগ্রামে বেশ কিছু মেসেজ আর কমেন্টসে আমি এমন বেশ কিছু প্রবলেম দেখি যেগুলো বিশাল কমন, অর্থাৎ একই প্রবলেম অনেকের কিন্তু হচ্ছে। এবার আমি কি করেছি, সেই যে প্রবলেমগুলো ছিল সেগুলো আমি একটা শর্ট লিস্ট করেছি এবং এরকম আমি পাঁচখানা প্রবলেম কিন্তু আমি বেছে নিয়েছি যে প্রবলেমগুলোকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো সবার আগে আমি চলে আসি হেডসেটের প্রবলেমে। তো দেখো হেডসেটের একটা প্রবলেম কি চলে আসে, যদি নতুন এমটিবি হয় তো সেক্ষেত্রে একটা প্রবলেম আসে যে পাঁচ থেকে ছ মাস পরে বা সাত মাস এরকম পরে হেডসেট দুলতে থাকে। তো এই প্রবলেমের সলিউশন কোথায়? তো দেখো সবার আগে দেখি যে এই প্রবলেমটা হয় কেন। তো দেখো যখন হেডসেটের নাটগুলো ঢিলা হয়ে যায়, ঠিকঠাকভাবে টাইট থাকে না, তো তখন এই প্রবলেমটা হয়। এবার এই নাটটাকে আমরা কি করে টাইট দিতে পারি? তো সবার আগে হেডসেটের দিকে দেখো, হেডসেটে দেখবে টোটাল তিনটে এরকম কিন্তু নাট আছে, একটা স্টেমের ওপরে এরকম নাট আছে আর দুপাশে দুটো নাট আছে। তো তোমাকে চার এবং পাঁচ নম্বর অ্যালেন কির সাহায্যে এই টোটাল যে কটা নাট রয়েছে সব কটাকে লুজ করে নিতে হবে। এবার অনেক ক্ষেত্রে কি হয়, টোটাল কাজটা কিন্তু পাঁচ নাম্বার অ্যালেন কি দিয়েও টোটালটা হয়ে যায় এবং সেটা তোমাকে এবার বুঝে নিতে হবে যে তোমার কোন অ্যালেন কিটা কিন্তু প্রয়োজন। তো আমি এখানে চার এবং পাঁচ নাম্বার অ্যালেন কির ইউজ করে আমি কিন্তু এখানে যে কটা নাট ছিল সে কটা নাটকে আমি ঢিলা করে দিলাম। এর পরের যে প্রসেসটা, সেই প্রসেসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবার এটা ভালো করে দেখো। তো এই যে সাসপেনশনটা রয়েছে তলার দিকে এরকম করে হাত দাও আর একটু ওপর দিকে এটাকে কিন্তু পুশ করতে থাকো, আর পুশ করার সাথে সাথে হ্যান্ডেলটাকেও নিচের দিকে একটুখানি চাপতে থাকো। চাপার পরে ওপরের এই যে হেডসেটের নাটটা রয়েছে এটাকে তুমি ভালো করে ঠিকঠাক করে টাইট করে দাও, আর দুপাশে যে নাটটা যেগুলো ঢিলা করেছিলাম সেটাকেও কিন্তু একদম পুরোপুরি ঠিকঠাকভাবে টাইট করে দাও। এইবার একটা ব্যাপার হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে ওপরের এই নাটটা টাইট করার সময় হ্যান্ডেল কিন্তু প্রচণ্ড পরিমাণে টাইট হয়ে যায়। এবার তোমাকে এটাকে ধীরে ধীরে লুজ করতে হবে আর তোমাকে বুঝে নিতে হবে যে কোন পয়েন্টে গিয়ে হ্যান্ডেলটা কিন্তু স্মুথলি কাজ করছে অথচ প্লেও হচ্ছে না। তো তোমার এই যে হেডসেটের এই যে প্রবলেমটা, এই একটা প্রবলেম কিন্তু তোমার মিটে গেল। তো তোমার সাইকেল যদি ধরো দেড় দু বছরের হয়ে গেছে এবং তুমি এই প্রসেসটা ইউজ করার পরেও দেখা যাচ্ছে যে সাইকেলের হেডসেট কিন্তু দুলছে, তো সেক্ষেত্রে এইটা একটা প্রবলেম হতে পারে যে তোমার সাইকেলের যে পুরনো হেডসেট সেটা নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু হেডসেট চেঞ্জ করতে হতে পারে। আর এবার হেডসেট চেঞ্জ করতে হবে কিনা সেটা তুমি বুঝবে কী করে, সেটা তুমি যদি হেডসেটটা খোলো তাহলেই কিন্তু তুমি খুব ইজিলি বুঝে যাবে যে তোমার সাইকেলের হেডসেটটা চেঞ্জ করতে হবে কিনা। এবার সাইকেলের হেডসেট কী করে চেঞ্জ করতে হয় সেটা নিয়ে যে ভিডিও আছে সেটা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি দিয়ে দেবো, সেখান থেকে তুমি দেখে নিতে পারো। তো এরপরে আসবো আমরা সাইকেলের ব্রেক ক্যালিপার অ্যাডজাস্টমেন্টের দিকে। তো দেখো সাইকেলের যে ব্রেক হয় সেটা দুরকম হয়, একটা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক আর একটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। তো মেকানিক্যাল ডিস্ক ব্রেকের সেটিংসগুলো কিন্তু খুব দ্রুত খারাপ হয়ে যায়, হাইড্রোলিক ব্রেকে এরকম কিন্তু প্রবলেমটা খুব কমই হয়। মেকানিক্যাল ডিস্ক ব্রেকের অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে যে কাজটা আমরা সবার আগে করব সেটা হচ্ছে সাইকেলের যে ব্রেক ক্যালিপার রয়েছে ক্যালিপারের নাটগুলোকে আমরা সবার আগে লুজ করে নেব, আর তার যে জায়গাটায় আটকে রয়েছে সেটাকেও কিন্তু আমরা লুজ করে নেব যাতে এটা মুভ করা যেতে পারে। আর এরপরে আমরা দেখব যে ক্যালিপারটা টোটাল সেটটা কিন্তু মুভ করছে কিনা সেটা আমরা একবার দেখে নেব। এবার যখন আমরা এটাকে সেট করে নেব তো আমরা চোখের আন্দাজে আমরা একটুখানি দেখে নেব যে এটার মধ্যে একটা সঠিক গ্যাপ তৈরি হয়েছে কিনা, অর্থাৎ দুটো প্যাডের মাঝখানে কিন্তু রোটারটা রয়েছে কিনা। তবে এক্ষেত্রে রোটার যদি তেরা বেঁকা থাকে তাহলে কিন্তু এটা একদমই কখনো কাজ করবে না, সেই ঘষা কিন্তু খেতেই থাকবে। তো এইবার তুমি অ্যাডজাস্ট করে নিয়েছো, আর এবার ক্যালিপারটাকে ঠিকঠাক করে টাইট করে দাও এবং এরপরে তুমি তার যে জায়গাটায় আটকে রয়েছে সেটাকে অল্প অল্প করে তোলো, তো সেই পয়েন্টটাতে নিয়ে আসো যেখানে সাইকেলের রোটারের সাথে ব্রেক প্যাড কিন্তু একটা ছোট্ট গ্যাপ তৈরি করছে। আর এই রকম অবস্থায় তুমি এবার এটাকে টাইট দিয়ে দাও, তোমার সাইকেলের ব্রেক ক্যালিপারের যে প্রবলেম ছিল অর্থাৎ ঘষা খাওয়ার যে প্রবলেম ছিল সেটা কিন্তু দূর হয়ে যাবে। তবে হাইড্রোলিক ডিস্ক ব্রেকের ক্ষেত্রে এরকম কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয় না, তার কারণ হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক কিন্তু ও অটোমেটিকলি নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারে। কিন্তু তা সত্ত্বেও তোমার যদি এরকম প্রবলেম হয়ে থাকে তো সেক্ষেত্রে তুমি কি করতে পারো? তো দেখো এক্ষেত্রেও তোমাকে ব্রেক ক্যালিপারের যে নাটগুলো রয়েছে সেগুলোকে একদম পুরোপুরি লুজ করে নাও, তারপরে ব্রেক লিভারটাকে চেপে ধরো আর চেপে ধরে ক্যালিপারের নাটগুলোকে টাইট করে দাও, তোমার সাইকেলের যে ব্রেক অ্যাডজাস্টমেন্ট সেটা কিন্তু একদম পুরোপুরি ঠিক হয়ে যাবে। তো আর ব্রেক সংক্রান্ত আরেকটা ব্যাপারে যেটা আসি, দেখো অনেকেই বলে যে সাইকেলের ব্রেক থেকে খুব বিচ্ছিরি রকম আওয়াজ বেরোয়, এটা কি কোনো প্রবলেমের বিষয়? তো সবার আগে তোমাদেরকে বলি যে কেন এই আওয়াজটা হয়। তো দেখো সাইকেলের রোটারে এবং প্যাডে যখন ধুলো লেগে যায় তো দুটোর মধ্যে যখন কন্ট্যাক্ট করে তো তখন এই সাউন্ডটা কিন্তু হয়ে থাকে। তো এটা দেখো এটাতে ভয় পাওয়ার মতো খুব বেশি কোনো কিন্তু কিছু নেই। তো আর এইটাকে একদম পার্মানেন্টভাবে যে তুমি রিমুভ করে দেবে এটাও কিন্তু একদমই হবে না। তো এই ক্ষেত্রে তোমার সাইকেলে যদি এরকম সাউন্ড হয় তো তুমি কি করতে পারো, তো এই যে রোটারটা রয়েছে এটাকে একটু ভালো করে ক্লিন করে নাও, আর তার সাথে সাথে যদি পারো ব্রেক প্যাডটাকেও একটু ঠিকঠাক করে ক্লিন করে নাও, তোমার এই ব্রেকের সাউন্ডের প্রবলেমটা কিন্তু আর হবে না। তো দেখো নেক্সট আসি আমরা গিয়ার টিউনিংয়ের ব্যাপারে। তো সাইকেলের গিয়ার টিউনিং দেখো একটা ছোট্ট ভিডিও করে সত্যি কথা বলতে বলা সম্ভব নয়। আর সাইকেলের গিয়ার টিউন যদি তুমি নিজে করতে চাও তো সেক্ষেত্রে তোমার কিন্তু বেশ কিছুটা উপস্থিত বুদ্ধি কাজে লাগাতে হবে এবং তার সাথে সাথে একটু ধৈর্যেরও দরকার এবং আর বেশ কিছু মানে তোমাকে একটু এক্সপেরিমেন্ট করে কিন্তু বিষয়টাকে একটুখানি বুঝে নিতে হবে যে কিভাবে এটা করলে কাজ করবে। কিন্তু আজকে আমি তোমাদেরকে এমন একটা সেটিংসের কথা বলবো যে সেটিংসটা তুমি যদি করো তাহলে সেক্ষেত্রে তোমার সাইকেলের গিয়ার কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কাজ করতে থাকবে। তার জন্য শর্ত একটা, সাইকেলের যে শিফটারটা, শিফটারটাকে কিন্তু কাজ পুরোপুরি ঠিকঠাকভাবে করতে হবে। তো সবার আগে যে কাজটা করবে, সাইকেলের যে ডিরেলারটা রয়েছে সেটাকে একদম পুরোপুরি সাতে বা ছয়ে তোমার যেরকম গিয়ার লাস্ট যেটা রয়েছে তো সেটাতে একদম পুরোপুরি নিয়ে চলে এসো। কিন্তু এক্ষেত্রে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সাইকেলের শিফটারও যেন ছয় বা সাতে তোমার যেরকম গিয়ার রয়েছে ঠিক সেরকমভাবে কিন্তু ওটাকে রাখতে হবে। তো এই মুহূর্তে তোমার সাইকেলের শিফটার রয়েছে সাথে, সাইকেলের ডিরেলার রয়েছে সাথে। এবার তুমি কি করবে, সাইকেলের গিয়ার কেবল দেখবে ডিরেলারের সাথে যেটার সঙ্গে আটকানো রয়েছে সেটাকে লুজ করে দাও, আর হাই অথবা লো স্ক্রুর সাহায্যে তুমি এটাকে ডিরেলারটাকে সরিয়ে সরিয়ে করে দেখো যে কোন জায়গাতে লাস্ট কগের সঙ্গে তোমার ডিরেলার কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করছে। আর এটা অ্যাঙ্গেল করার পরেই তুমি সাইকেলের যে গিয়ার কেবলটা রয়েছে এটাকে ভালো করে টেনে একদম পুরো টাইট করে দাও, দেখবে তোমার সাইকেলের গিয়ার টিউনিং কিন্তু আগের থেকে অনেক বেশি বেটার হয়ে গেছে। তবে সাইকেলের গিয়ার টিউনিং নিয়ে যদি তুমি একটা পুরো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবে, সেখান থেকে কিন্তু এই ভিডিও তুমি পেয়ে যাবে। তো নেক্সট আসি আমরা সাসপেনশনের ব্যাপারে। তো দেখো, সাসপেনশনের যে ব্যাপারটা হয়, মোটামুটি একটা সাইকেল কেনার তিন থেকে চার মাস পরে সাইকেলের সাসপেনশনের প্রবলেম হতে থাকে। তুমি যেরকম সাইকেল কেনো তো সেরকম সাইকেলের কিন্তু স্মুথনেস থাকে না। তো সেক্ষেত্রে তুমি এবার কি করতে পারো যাতে তোমার সাইকেলের যে সাসপেনশন রয়েছে সেটা স্মুথনেস আবার ফিরে আসতে পারে। তো সবার আগে তোমাকে কোনো লাইট অয়েল নিতে হবে, সেক্ষেত্রে তুমি ডাব্লিউডি ফর্টি ইউজ করতে পারো, কোনো হাইড্রোলিক অয়েল ইউজ করতে পারো। তবে গ্রিস বা ডিজেল এই সমস্ত বা মবিল এই সমস্ত কিন্তু একদমই ইউজ কোথাও করবে না। তো এবার কি করবে, তো এবার দেখো একটা সিরিঞ্জের সাহায্যে এখানে এই যে সাসপেনশনের যে স্টেনশন রয়েছে এর মধ্যে দিয়ে এই অয়েলটাকে ধীরে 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 দিতে থাকো এবং তারপরে ভালো করে একটু প্রেস করতে থাকো। দেখবে এখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু নোংরা বেরাতে শুরু করেছে। এই নোংরাটাকে মুছতে থাকো এবং যতক্ষণ এই নোংরা বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু এই প্রসেসটা একদম পুরোপুরি করতে থাকো। এবং লাস্টে তুমি বেশ কিছুটা ডাব্লিউডি ফর্টি বা হাইড্রোলিক অয়েল এর মধ্যে কিছুটা দিয়ে একদম সারা রাতের জন্য ছেড়ে দাও, সাইকেলের সাসপেনশন দেখবে তোমার আগের থেকে অনেক বেশি স্মুথ হয়ে গেছে। কিন্তু সাইকেলের সাসপেনশন যদি একবারে পুরোপুরি খারাপই কোথাও হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু সার্ভিসিং করা ছাড়া কোনো উপায় থাকবে না। আর সার্ভিসিং কীভাবে করতে হবে সেটাও যদি দেখতে চাও ভাই, ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানেও কিন্তু ভিডিও অলরেডি রয়েছে। তো এবার আমি লাস্ট যে প্রবলেমটার কথা বলবো সেটা হচ্ছে, দেখবে অনেক সময় সাইকেলের কি হয়, সাইকেলের হুইল ওয়াবল করতে শুরু করে, সাইকেলের রিমে তোমার টাল নেই কিন্তু সাইকেল অ্যাক্সেলের গোড়া থেকে কোথাও নড়ছে। তো সেক্ষেত্রে তুমি কি করতে পারো, তো দেখুন অ্যাক্সেলের যখন গোড়া থেকে নড়ছে তার মানে প্রবলেম কিন্তু হচ্ছে অ্যাক্সেলেই। এবার অ্যাক্সেলে কী প্রবলেম হচ্ছে, মেনলি যে প্রবলেমটা হয়ে থাকে সেটা কি হয়ে থাকে, তো সাইকেলের চাকাটাকে খুলে নাও, আর খুলে নেওয়ার পরে দেখবে এইখানে যে অ্যাক্সেলটা রয়েছে এই অ্যাক্সেলটা কোথাও দুলছে। আর এই অ্যাক্সেলটাকে টাইট করার জন্য এখানে যে নাটটা দেখতে পাচ্ছ এটাকে অল্প অল্প করে টাইট দাও, আর তারপরে এই লক নাটটাকে কিন্তু পুরোপুরি টাইট করে দাও। আর তোমাকে কিন্তু একদম পুরোপুরি খেয়াল রাখতে হবে, এরকমভাবে টাইট করে দিও না যাতে চাকা না ঘুরতে পারে। তোমাকে এই জায়গাটা একটুখানি অ্যাডজাস্ট করে নিতে হবে যে কোন পজিশনে গেলে আমার অ্যাক্সেলও নড়ছে না কিন্তু আমার চাকাও কিন্তু টাইট হচ্ছে এবং হুইলও কিন্তু ওয়াবল করছে না। তোমার সাইকেলের চাকার যদি স্মুথনেস কমে যায়, তুমি যদি চাও যে সাইকেলের বল বিয়ারিং কী করে সার্ভিস করতে হবে সেই সংক্রান্ত ভিডিও কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেটাও কিন্তু অলরেডি দেখে নিতে পারো। তো ভাই এই ছিল তোমাদের প্রবলেম। আর ভাই তোমাদের যখন প্রবলেম হচ্ছে আমি তো রয়েছি, কমেন্ট করতে থাকো, আমি যতটা সম্ভব চেষ্টা করব তোমাদের সমস্ত কমেন্টের ওপরে আমি ভিডিও বানানোর, এবং আমি চেষ্টা করব যে ভাই তোমাদেরকে যতটা সম্ভব সাপোর্ট দেওয়ার। আর তার সাথে সাথে তোমাদেরকেও কিন্তু একটুখানি চেষ্টা করতে হবে, নিজেরা একটুখানি চেষ্টা করতে হবে। দেখো নিজে যদি চেষ্টা করো তাহলে অবশ্যই পেরে যাবে, নিজের একটু কমন সেন্স খাটাবে, নিজের একটু বুদ্ধি খাটাবে, তুমি নিজেও কিন্তু এই কাজগুলো খুব ইজিলি করে নিতে পারবে। আর তাহলে বাকি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। The Bengali rider, take it easy.
ও একজন বাঙালি চলে মাটির পথে পথে, চোখে তার ভরা আশা, অজানা কিছু।